রবীন্দ্রনাথের ছোট গল্পের মতো শেষ হয়েও হইল না শেষ, তেমনি যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে সিরিজ জিততে গিয়েও জিতা হলো না। যুক্তরাষ্ট্রের ট্রেনকে মাত্র ১৪৪ রানে থামিয়ে দিয়েছিল বাংলার বোলাররা। তবে কুলে এসে তরি ডোবে টাইগারদের। ১৯.৩ ওভারে ১৩৮ রানে অল আউট হয়ে থেমে যায় টাইগারদের হুঙ্কার। মাত্র ৬ রানে হেরে সিরিজ হারের লজ্জার নজির গড়ল নাজমুল হোসেন শান্তর নেতৃত্বাধীন দলটি। যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে সিরিজ হেরে পাল্টাপাল্টি বক্তব্য দিয়েছেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত ও অলরাউন্ডার Shakib Al Hasan. দেখা দিয়েছে স্নায়ুদ্বন্দ্ব। ২৩ মে গণমাধ্যমকে অধিনায়ক নাজমুল হোসেন শান্ত জানান, এটা আসলে দক্ষতার ব্যাপার নয়, আমাদের মানসিকতা বদলাতে হবে। আশা করছি প্রথম দুই ম্যাচের চেয়ে ভালো কিছু পরের ম্যাচে দেখাতে পারবো। তবে আমাদের হাতে আরও একটা ম্যাচ আছে, আমাদের ভালো পরিকল্পনা করে আসতে হবে। আশা করছি ভালো cricket খেলতে পারবো। অপরদিকে বিশ্বকাপের আগে দলের এমন করুণ পরিণতি কিছুতেই মানতে পারছেন না সাকিব। যুক্তরাষ্ট্রের মতো দলের বিপক্ষে পরপর দুই ম্যাচের হার চরম লজ্জার বলে মনে করছেন তিনি। র্যাঙ্কিংয়ের ১৯তম দলের বিপক্ষে হতশ্রী পারফরমেন্সের পেছনে ব্যাটারদের পর্যাপ্ত অনুশীলনের ঘাটতি ও প্রস্তুতিতে অবহেলা ছিল বলে মনে করছেন তিনি। সাকিব আরও বলেন, টি-20 বিশ্বকাপের আগে জিম্বাবুয়ে ও যুক্তরাষ্ট্রের বিপক্ষে সিরিজ, জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজ খেলে বিশ্বকাপের প্রস্তুতি হয়, আমরা প্রত্যাশা করি নাই। আমার ধারণা কেউ ভাবেনি আমরা দুই ম্যাচ হেরে যাব, সেখান থেকে তো অবশ্যই হতাশাজনক। যুক্তরাষ্ট্র যেভাবে খেলেছে তাদের কৃতিত্ব দিতেই হয়। শেষের দিকে ক্ষোভের মাত্রা যোগ করে বলেন, আমাদের প্রপার নেট সেশন হয়েছে কি? তাও ব্যাটাররা যতটুকু ব্যাটিং করার দরকার সেটা করতে পারেনি। যেদিন সুযোগ ছিল সেদিন কেন ব্যাটাররা এসে ব্যাটিং করলো না? আবার এটাও বলতে পারেন, যেহেতু আমরা বিশ্বকাপের প্রস্তুতিমূলক সিরিজ হিসেবে নিয়েছিলাম, কেন আমরা এই সুবিধাগুলো নিতে পারলাম না? দুই দিকেরই ব্যর্থতা আছে। এই জিনিসগুলো আমাদের অনেক ভালো হওয়ার দরকার ছিল বলে মনে করেন সাকিব। তবে টানা দুই ম্যাচে ৫ উইকেট এবং ৬ রানের জয়ে সিরিজ জয়ের ইতিহাস গড়ে যুক্তরাষ্ট্র। খেলা শেষে দলটির অধিনায়ক মোনাঙ্ক প্যাটেল বলেন, আমাদের বোলাররা সত্যি ভালো করেছে, আমরা লড়াই করার মনোভাব নিয়েই খেলেছি। আমি ছেলেদের পারফরমেন্সে সত্যি গর্বিত। যাদের বিপক্ষে ৩-০ ব্যবধানে জয়ের আশা ছিল, উল্টো তাদের কাছেই কিনা ধবল ধুলাই হওয়ার শঙ্কা। প্রথম ম্যাচের হারের দায় না হয় অপরিচিত উইকেট আর কন্ডিশনকে দেওয়া যেত, কিন্তু দ্বিতীয় ম্যাচে ১৪৫ রান তুলতে কেন ব্যর্থ হলো ব্যাটাররা? সেটা কি শুধু মানসিকতা বদলাতে হবে, নাকি পর্যাপ্ত অনুশীলনের ঘাটতি, নাকি প্রস্তুতিতে অবহেলা ছিল, তা নিয়ে cricket বিশেষজ্ঞদের মাঝে চলছে চুলছেড়া বিশ্লেষণ।